সো ঝাঁকানাকা করে নিজেকে মনে হচ্ছে আমি অসহায়, অপারগ, কিছুই পারি না। সত্যি তো এক পয়সাও তো ইনকাম করতে পারি না, বরের পয়সায় বসে বসে খাচ্ছি, আর সেই মানুষটা মানে যে অসুস্থ তাকে এত অত্যাচার করছি। সে বলেই দিল সে আর কখনো সুস্থ হবে না। বরমশাইয়ের কী হয়েছে না হয়েছে সব কিছুই ইন ডিটেলসে আজকের এই ঝাঁকানাকা ব্লগে শেয়ার করব। এই ঝাঁকানাকা কথাটা উচ্চারণ করি বলেই হয়তো বিন্দাস থাকতে পারি, তাই তো? তোমরা কি বলো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভালোবাসা দিতে একটুকুও কিন্তু কমতি করো না। এখনও অবধি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে দাও।
Good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। সো অবশ্যই জানাবে তোমরা কেমন আছো, আর যে যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। সো চলো এখন ঝাঁকানাকা করে দিনটা শুরু করে দিই। আজকে হচ্ছে শনিবার, এমনি তো এখন জুনিয়রের বাবা ফুললি হচ্ছে বেড রেস্ট। তোমাদেরকে আজকের ব্লগে বলবো ডক্টর কী বলেছে বা জুনিয়রের বাবার ফাইনালি কী হয়েছে।
সো ঝাঁকানাকা করে সকাল 7টার সময় উঠেও আমার কি বলবো ঝাঁকানাকা বিন্দাস একদম অবস্থা হয়ে গেছে। ফোকাস অন করেছিলাম ওই যে মাইক্রো ওভেন নয়, ওটা রাইস কুকার, তার দিকে, কিন্তু মামার সাথে ধোকাধাড়ি হয়ে গেছে। 6:30টার সময় চলে গেছে কারেন্ট। কিন্তু আলু সেদ্ধ ভাত পেঁপে দিয়ে সেদ্ধ সব কিছু একসাথে বসাবো এটা ভেবে রেখেছিলাম কাল রাত থেকে। জুনিয়রের জ্বালাতনে তো আমি আর দু চোখ এক কেন, চার চোখ কেন, 10 চোখ এক করতে পারি না। কী করবো বলো, আমার এই হচ্ছে জীবন। এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, রেখা দিদি এসে দুটো ভাত যাতে খেতে পারে, খেয়ে একটু তৃপ্তি সহকারে ঘরের কাজকর্মগুলো সেরে নিতে পারে। এইদিকে দেখতে পাচ্ছ এইসব করতে করতে 7:30 বাজতে যায়, তখন আবার টুক করে কারেন্টটা চলে এসছে। আর আমি এর মানে কি বলবো, কারেন্ট এসছে তার সৎ ব্যবহার করতে হবে, সময়ের অপচয় করা চলবে না। সে কারণে রাইস কুকারে দিলাম ডালটা চাপিয়ে, মুগ ডাল হচ্ছে তোমার হিং ফোড়ন দেবো, আর তার সাথে হচ্ছে ঝাঁকানাকা করে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এগুলো দিয়ে দিয়েছি। তার সাথে দেবো কুমড়ো। এরমভাবে ডাল করে দেখো ঝাঁকানাকা বিন্দাস লাগে। কে কে আমার মতন এইভাবে রাইস কুকারে ডাল বানাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
শীতকালে মনে হয় ঘড়ির কাঁটা ভোঁ ভোঁ করে ঘুরছে, বুঝতে পারছো? সময় কিভাবে চলে যায় বোঝা মুশকিল। দেখতে দেখতে মোটামুটি 8টার অ্যালার্মটাও বাজতে শুরু করে দিল। 1 ঘন্টা কিভাবে কেটে যায় বুঝতে পারবো না।
তো ঝাঁকানাকা করে অনেকেই কমেন্ট করবে, কি ব্যাপার তুমি বললে 7টায় উঠেছো, 7টায় ওঠো, কী করে 8টার অ্যালার্ম বাজে? আমার ছেলে যেহেতু সারা রাত ঝাঁকানাকা করে জ্বালাতে থাকে, মানে ভোরবেলার দিকে ওনার উৎপাতটা আরেকটু বেড়ে যায়, সে কারণে 6:30 থেকে অ্যালার্ম বাজতে শুরু করে। 7টায় বাজে, 8টায় বাজে, আরে ভাই একটা টাইমে তো আমি উঠবো। যাই হোক, ওদিকে আমার শাশুড়ি মা বাইরে ফুল তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
এদিকে কিন্তু গাছে একটাও ফুল হচ্ছে না, যেহেতু ঠান্ডা অতিরিক্ত মাত্রায় পড়ে গেছে, আর দুদিন পরে ওই গাছটা পুরোপুরি ন্যাড়া হয়ে যাবে। যাই হোক, আমার মাথা যন্ত্রণার ওষুধটা আমি খেয়ে নিলাম সকাল সকাল। আর এখন দেখতে পাচ্ছ আমি আমার শাশুড়ি মাকে দেখাচ্ছি যে কোথায় আছে হচ্ছে ফুল পাতা, মানে ফুল আছে আর কি। যাই হোক, ঝাঁকানাকা করে আমি উল্টোপাল্টা বলতেই থাকি, অ্যাকচুয়ালি আমার মনে থাকে না। এতদিন পরে পরে আজকাল ভিডিও আপলোড করছি না, মানে কোনটার পরে কোনটা কীভাবে সাজিয়েছিলাম কিছুই মনে থাকে না। সো চলো ঝাঁকানাকা করে কয়েকটা শার্ট আউট পড়া যাক। খাদিজা ব্লগ থেকে বলেছে, দিদি ভাই টেনশন করো না, সব সমস্যার সমাধান করবে উপরওয়ালা, শুভকামনা রইল। ঝাঁকানাকা করে আমার ভিডিওর কেউ অপেক্ষা করে থাকে সেটা শুনেও খুব ভালো লাগলো। দেবশ্রী লাইফস্টাইল থেকে ও আমাকে কমেন্ট করেছে, খুব লম্বা চওড়া বলতে পারো। তো যাই হোক, হাজবেন্ড হচ্ছে আমাদের মেরুদণ্ড, এটা ও আমার সাথে একমত হয়েছে, এটা ভেবে খুব আমি হ্যাপি হলাম। আর ওরও একটা ছোট বেবি আছে, সে নিয়ে ও ব্লগ করে, খুব ভালো ব্লগ করে ও। নেক্সট চলো মুক্তার কমেন্টটা পড়া যাক। পুরো ভিডিওটা দেখলাম দিদিভাই, শুধু আশীর্বাদ করা ছাড়া আর কিছু করতে পারলাম না গো, আশীর্বাদ রইল তোমার পুরো পরিবারের জন্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ মুক্তা। তো ঝাঁকানাকা করে সকলের কমেন্ট একসাথে পড়া সম্ভব না। কুকিং ওয়ার্ল্ড রাবেয়া থেকে রাবেয়া আপু বলেছে, ডক্টর কি বলেছে নেক্সট ভিডিওতে শুনে নেব। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওতে বলবো আমি।
8:30 বাজতে বাজতে আমাদের কারেন্ট চলে গেছে। এখন চাটা বাকি রয়েছে, ডালটা তো অলমোস্ট ডান। সো দেখতে পাচ্ছ ডালটা কিন্তু আমাদের হয়ে গেছে। Morning Panku, good morning guys, good morning. 9টা বাজতে না বাজতেই পঙ্কু আমাদের উঠে পড়েছে আজকে। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে উঠে পড়ো। টিফিন কি খাবে? বানানা। বানানা খাবে? ঘুম থেকে উঠেই বানানা খেয়ে নাও তুমি। ওঠো, বানানা। गाइस तुम लोग जानते हो ये हम मेरा पोदू बेबी है, पोदू बेबी। <laughs> लाइक कमेंट शेयर कर दो। মাথায় তেল দিয়েছিলাম গতকাল রাতে, তাই না? মাথায় তেল দিয়েছিলাম আমরা, তাই তো।
চলো ঝাঁকানাকা করে আমি এখন সকালের টিফিনটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই, কারণ বরমশাইয়ের তো বেশ অনেকগুলোই ট্যাবলেট রয়েছে, সেটা খাওয়ার আগে এবং খাওয়ার পরে, খাওয়ার পরেরগুলো খেতে হবে খাওয়ার খেয়ে, এবং খাওয়ার আগেরটা খাওয়া হয়ে গেছে। তো একজন কমেন্ট করেছো, এরকম শুনে খুব খারাপ লাগলো, বাঙালি মানুষ কবে যে বুঝবে, একজন শুধু পরিশ্রম করবে, ইনকাম করবে, আর বাকিরা কোনো ইনকামের রাস্তা নেই, তো সেটাই মেরুদণ্ড ভেঙে গেছে। কি বলবো বলো, একটা লোক রোজ দিন পরিশ্রম করলে তার শরীর কি আর সইতে পারে? সত্যি বরমশাই তো একাই সব কাজকর্ম করে, তোমাদের সাপোর্ট খুব দরকার, তাহলে এখান থেকে আমার একটা ইনকামের রাস্তা বেরোতে পারে। বুঝতেই পারছো তোমাদেরকে আমি কি ইঙ্গিত করতে চাইছি, তোমাদের সাপোর্টে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে জুনিয়রকে আমি দেখাশোনা করেও নিজের একটা ইনকামের পথ বার করে নিতে পারবো। শুধু তোমাদের একটু সাহায্য দরকার। আর এখন চলো গপুকে আমি তুলে নিই, কারণ হচ্ছে ওদিকে জুনিয়রকেও আমি খেতে দেবো, জুনিয়রের বাবাকেও খাওয়াবো, বাকি রান্নাবান্নাও দুপুরের রয়েছে। বুঝতেই পারছো এত চাপের মাঝে না সকলের ভিডিও হয়তো দেখি কিন্তু কমেন্ট করে আসতে পারি না। একজন কমেন্ট করেছো যে আমি তোমার ভিডিও দেখছি না কেন, এইটাই হচ্ছে কারণ। বুঝতে পারছো, ভিডিও চলতেই থাকে কিন্তু কমেন্ট করার আর সময় পাই না। জুনিয়রকে দেখা, বরমশাইয়ের যেহেতু এখন শরীর ভালো নেই তাকে দেখা, সব কিছু ফেলে এবং তার রাগ সামলাতে সামলাতে সব কিছুই তো একটার পরে একটা রয়েছে। ওদিকে শাশুড়ির মনটাও মানিয়ে রাখতে হয়, এদিকে হানিমানি শর্টেজ রয়েছে, কিন্তু শাশুড়ি মা আমার কিছুতেই বুঝতে চায় না। খালি সবজি আসলেই তার কিনতে ইচ্ছে করে, আমারও ইচ্ছে করে কিনতে, আমি মিথ্যা কথা কেন বলবো, আমারও ইচ্ছে করে, কিন্তু হানিমানির যে এখন শর্টেজ চলছে বুঝতেই পারছো তোমরা। একটা মানুষ যে ইনকাম করছে সে যদি বাড়িতে থাকে তাহলে কি টাকা আর জমিয়ে রাখতে পারি? বরমশাই তো এদিকে রেগে বোম হয়ে যাচ্ছে।
সো এই দেখো বরমশাই শুয়ে আছে, শুয়ে শুয়ে আর তোমার ভাল লাগছে না কি গো?
জানি না আমি,
এত রেগে যাচ্ছ কেন তুমি?
কেমন বিরক্ত করছো তুমি।
এই যে শুয়ে আছে বেড রেস্ট। কি গো ডাক্তার কি বলেছে একটু দর্শকদের বলো, রাগারাগি পরে করো।
কি ডাক্তার বলেছে বেড রেস্ট নিতে, তোমরা তো নিতে দিচ্ছ না।
কোথায়
আমার ঠিকও হবে না, আমি আর কাজেও যাব না, এবার ভিক্ষা করে খেতে হবে।
রেগে যাচ্ছ কেন?
যখনই এসে শুতে যাই তখনই মানে দুনিয়ার কাজ চলে আসে।
না কাজ,
আমাকে একজন মানে খুব মানে এই এখন যেখানে কাজ করছি আমাকে বলেছিল যে ঘরে থাকিস না, এই ব্যথা তোর জিন্দেগিতে যাবে না।
হুম হুম
ঠিক কথা বলেছিল, আমাকে বলেছিল যে হসপিটালে ভর্তি হয়ে যা, ঘরে থাকলে কিন্তু জিন্দেগিতে রেস্ট হবে না। আর ওটাই দেখছি এখন হচ্ছে।
এত রেগে,
কোনো স্পেশালিস্টকে না দেখিয়ে ডাইরেক্ট যদি ভর্তি হয়ে যেতাম আমার খুব ভালো হতো।
ঠিক আছে সে তো মেডিসিনের ডাক্তার লিখেই দিয়েছে, সেটা তো কিছু না, কিন্তু তবুও রেগো না, রেগো না, আসলে রেগে যাচ্ছে, শুয়ে শুয়ে বোরিং ফিল করছে। বলো তোমার প্রবলেমটা কি হয়েছে গাইজদের,
কেন তুমি জানো না কি প্রবলেম হয়েছে?
তুমি একটু বলো যদি আমার কথা বিশ্বাস না করে নিজের মুখে বল।
দেখ ইয়েগুলো দিয়ে দাও, সব রিপোর্টগুলো দেখিয়ে দাও, রিপোর্ট প্রেসক্রিপশান সব দেখিয়ে দাও।
রিপোর্টগুলো দেখিয়ে দেবো, তোমার বলতে ইচ্ছা নেই?
ভালো লাগছে না আমার এখন কিছু বলতে।
দেখছো বলতে, আমি তোমাদেরকে পরে বলছি। তো জুনিয়র বাবা এখন রেস্ট নিক, আমিও খাই, এই যে আমি খাচ্ছি।
সো ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে গেছে জুনিয়রের বাবার মাথার। শারীরিক সমস্যার সঙ্গে সঙ্গে মানসিক সমস্যারও ভারসাম্য সে হারিয়ে ফেলেছে, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। একদম তিতো বিরক্ত হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কাজের মানুষ যদি ঘরে বসে যায় তার কি আর ভালো লাগে? অবস্থাটা ঠিক এখানে এসেই দাঁড়িয়েছে। ডাক্তার কি বলেছে না বলেছে ভিডিও শেষে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু স্কিপ করে চলে যাও না, তোমরা কিন্তু অবশ্যই ফুল ওয়াচ দিয়ে যেও। দেখতেই পাচ্ছ তাড়াহুড়ো লেগে যাচ্ছে, কারণ নিরামিষ আমিষের ঝামেলা কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। তোমরা বুঝতে পারো কি পারো না জানি না। আমার শাশুড়ি মা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এসব কিছুই খায় না, বা আঁশ নিরামিষের বিশাল একটা সমস্যা রয়েছে আমাদের বাড়িতে। যাই হোক, রাইস কুকারে কিন্তু আজকে রান্না করবো একটা পাঁচমিশালি সবজি। ওদিকে 11:30 যেহেতু বেজে গেছে, জুনিয়রকে রস দিতে যাচ্ছি। জুনিয়রের বাবার পিছনে আবার একটু লেগে নিলাম, বললাম ঠিক করে শো। বলে কি আমার ব্যথায় আমি কুপোকাত হচ্ছি আর তুমি ঠিক করে শো, আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসো, এইসবই সমানে বলে চলেছে। যাই হোক, এখন জুনিয়র দেখো একা একাই কিন্তু ফলের রসটা খেয়ে নিতে পারে, নিজে নিজেই খেয়ে নেয়। তো এখন চলো ঝপঝপ করে ওই পাঁচমিশালি সবজিটা বসিয়ে নিই। কে কে রাইস কুকারে এইভাবে আমার মতন রান্না করো অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি কী বলো তো, তাড়াহুড়ো করতে থাকি তো, সেই কারণে দুদিকে চালালে বেশ অনেকক্ষণ তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা। এদিকে বিছনা পাটি সব ওলট পালট রয়েছে, একার হাতে কত রকমের কাজ করতে হয় দেখো। এরপরে জুনিয়রকে তেল মাখাবো, জুনিয়রকে স্নান ধান করাবো, 1:45-র মধ্যে আবার খাবারও খাওয়াতে হবে। যাই হোক, আজকে অনেকদিন পরে মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, ঠান্ডা যাতে লেগে না যায়। আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, সে কারণে আমি এখন দেখো একটুখানি হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলটাকে হালকা শুকিয়ে নিলাম। আর জুনিয়রের জন্য আজকে করেছিলাম চিকেন স্টু, আর দেখতে পাচ্ছ একটু সেদ্ধ নিয়েছি। আর আমাদের এই যে পাঁচমিশালি ঘ্যাট একদম তৈরি হয়ে গেছে। দেখতে বাজে হোক না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ওইদিকে জুনিয়রের খাওয়া কমপ্লিট, আর জুনিয়রের বাবা ওইদিকে খেতে বসে গেছে, ওনাকে খেতে দিয়ে দিয়েছি। তো আজকে শনিবার, আমি তো নিরামিষ খাবো। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে ব্লগে দেখতে থাকো।
ঘড়িতে রাত্রির 9টা বাজতে যায়, 8টা 55। ওদিকে লাইভে বসেছিলাম, দেরি হয়ে গেছে আটা মাখতে। আজকে আটাটা অনেকদিন পরে তোমার গরম জল দিয়ে মাখা হলো, আমিই মাখলাম আজকে। তো চলো এখন তাড়াতাড়ি করে রুটি করে নেব, করে নিয়ে জুনিয়রের বাবাকে দেবো খেতে, ওনার পেয়ে গেছে খিদে। তো সেই কারণে আমি এখন করছি হচ্ছে তাড়াহুড়ো। তো তোমাদেরকে তো সকাল থেকে বললামই যে জুনিয়রের বাবার কী হয়েছে, কী বৃত্তান্ত। চলো রুটিটা করে নিই।
লাম্বার লর্ডোসিস is lost, এইটা কী কারণে হয়? এটা অনেক কারণেই হতে পারে। ডাক্তার যেটা বলেছে, প্রথমে তো মেডিসিনের ডক্টর বলেই দিয়েছিল হসপিটালাইজের জন্য, কিন্তু তারপরেও স্পেশাল ডক্টর দেখানো হয়েছে। জুনিয়র যেহেতু ছোট, সে কারণে জুনিয়রকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করাটা একটু আমার পক্ষে চাপের বিষয় হয়ে যাবে। সব কিছু মাথায় রেখেই মেডিসিনের ডক্টর দেখানো হয়েছে। এমআরআই করতে হলে তো অবশ্যই হসপিটালাইজ হওয়াটাই ঠিক হতো।
কিন্তু যাই হোক, আপাতত যেই ওষুধগুলো দিয়েছে 10 দিন খেয়ে কেমন থাকে ডক্টরকে জানাতে হবে, তারপরেই অবস্থা বা ব্যবস্থা বলতে পারো। কিন্তু ততদিন গাড়ি চালানো বন্ধ, একদম বেড রেস্ট বলে দিয়েছে ডক্টর। মানে খাওয়াটাও যাতে শুয়ে হতে পারে সেটাই মঙ্গল, কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না। জুনিয়র তো একটু দুষ্টুমি করতেই থাকে, সে কারণে জুনিয়রের বাবার একটু ওঠানামা হয়ে যাচ্ছে। ব্যথাটা না পুরোপুরি কমতেই যাচ্ছে না। এটা অনেক কারণে হতে পারে, এই যে বাইক চালাচ্ছে হয়তো কোনোভাবে চোট লেগেছে, সেটা ভিতরে মানে একদম ভিতর দিকে চোটটা মেরুদণ্ডের, সে কারণে হয়তো ব্যথাটা এত মারাত্মক হচ্ছে। আর এই ব্যাপারটা এমনই যে তোমার মেরুদণ্ডটা যেমন আছে সেখান থেকে হয়তো ডিসব্যালেন্স হয়ে গেছে বলতে পারো। যেই অবস্থায় থাকা দরকার যেই অ্যাঙ্গেলে, তার থেকে অ্যাঙ্গেলটা সিধা হয়ে গেছে, সেই কারণে এই পেনটা মারাত্মক পরিমাণে হচ্ছে। জানি না এই ব্যাপারটা কবে জুনিয়রের বাবার ঠিক হবে, মানে 10 দিনে আশা করি ঠিক হয়ে গেলে তো ভালো, তারপরে কাজে আশা করি জয়েন করতে পারবে, না করলে কিন্তু আমাদের ভবিষ্যৎ কী হবে সত্যি জানি না।